কি রে দোস্ত, ভালো সময় আছিস, নে করে ভাত খা।
এ তোরে কি দি ভাত না দিছে রে? আমি তো আবার ভালো মন্দ ছাড়া ভাত খাইনি, মাছ গোস্ত ছাড়া আমি ভাত খাইনি।
তাহলে তোকে আর কি কব, আমারে আলু বাগুন আর মুলিতে ঘাটেছে, তোর আর খাওয়ার দরকার নাই।
দে, তুই এত করে যখন করছিস, চারটি মুলি ঘাটা দি ভাত খাই দে।
বাঙালি জাত মাংনা পালে আলকাতরা খায়, আর তুই মুলি ঘাটা খাবি না কে? খা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
কি রে দোস্ত, ভালো সময় আছিস, নে করে ভাত খা।
এ তোরে কি দি ভাত না দিছে রে? আমি তো আবার ভালো মন্দ ছাড়া ভাত খাইনি, মাছ গোস্ত ছাড়া আমি ভাত খাইনি।
有人。